নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি মুগ ডালের খাস্তা কচুরি। মিষ্টির দোকানের কচুরিগুলো কেন এত খাস্তা ও টেস্টি হয় সেই সহজ রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি 400 গ্রাম ময়দা। এবার আমি সবার প্রথমেই ময়দাটাকে মেখে নেব। আর মেখে নেওয়ার জন্য ময়দার ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হাফ চা চামচ জোয়ান। এই জোয়ানটা হজমে খুবই সহায়তা করে, তাই এইভাবে একটু জোয়ানটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর জোয়ানটা কিন্তু হাতে এইভাবে একটু রগড়ে দেবেন। জোয়ান আর লবণটাকে ময়দার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি ময়ামের জন্য দেখুন এখানে নিয়েছি 3 টেবিল চামচ গাওয়া ঘি। আমি এখানে ঘিটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। এবার আমি ময়দার সঙ্গে এই ঘিটাকে খুব ভালো করে মেখে ময়ামটা দিয়ে নেব। ময়ামটা দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, ময়ামটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। চাপ দিলে হাতে খুব সহজেই মুঠোর আকার ধারণ করছে, আবার এরকম হালকা চাপ দিলেই কিন্তু ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। এইবার আমি ময়দার ভিতরে এইভাবে অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ময়দাটি আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এই ময়দাটিকে আমি কতটা সফট করে মেখে নিয়েছি। আর এবার আমি ময়দার ডোটিকে 10 মিনিটের জন্য এইভাবে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। যেহেতু মুগ ডালের কচুরি, তাই মুগ ডালটা তো অবশ্যই লাগবে। আর সেই জন্য আমি এখানে 100 গ্রাম মুগ ডাল 2 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে, এই যে দেখুন। আর এবার আমি মুগ ডালটাকে একটি মিক্সিং জারের ভিতরে দিয়ে পেস্ট করে নেব। তবে ডালটা কিন্তু খুব বেশি মিহি পেস্ট করা যাবে না, ডালটা একটু দানা দানা ভাব থাকবে, ঠিক এইভাবেই কিন্তু ডালটাকে পেস্ট করে নিতে হবে। আর ডালটা পেস্ট করার সময় কোনো রকমের কিন্তু কোনো জলের ব্যবহার করা যাবে না। ডালটা পেস্ট করে আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু খুব বেশি মিহি করে আমি করিনি, এই যে দেখুন হালকা কিন্তু একটু দানা দানা আছে। এবার আমি ডালের বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। তারপর একটি প্যানে দিয়ে দেবো 4 টেবিল চামচ সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে তেলের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ হিং। তারপরে এক এক করে অ্যাড করব। এখানে দেখুন আমি নিয়েছি 2 চা চামচ ধনে, 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ জিরে। এই ধনে, জিরে আর মৌরিটাকে কিন্তু আমি হাফ ক্রাশ করে নিয়েছি। এই ফোড়নগুলোকে আমি এবার এই গরম তেলের ভিতরে দিয়ে দেবো।
ফোড়নগুলো যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব 1 চা চামচ গ্রেট করা আদা আর 3টি গ্রেট করা কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ফোড়নের সঙ্গে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব 2 চামচ বেসন। বেসনটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে করে দিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু ডালের পুরটা তৈরি করার জন্য বেসনটা অবশ্যই দেবেন। এই বেসনটাই কিন্তু বাইন্ডিং এর কাজটা খুব ভালো করবে। লো ফ্লেমে এইভাবে অনবরত নেড়েচেড়ে বেসনটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। 2-1 মিনিট বাদে যখন দেখবেন যে বেসনের কালারটা এইভাবে খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে, তখনই এর ভিতরে অ্যাড করতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে দেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব এই পেস্ট করে নেওয়া মুগ ডালটা। গ্যাসের ফ্লেমটা একই রকম রেখে এই মুগ ডালটাকে কিন্তু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ আমচুর পাউডার। এবার লবণ আর আমচুর পাউডারটাকে আমি ডালের সঙ্গে আরেকবার ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি অ্যাড করব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার আমি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটাও ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর তারপর এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো ডালটাকে রান্না করে শুকিয়ে নেব। বন্ধুরা, আমার মুগ ডালের পুরটা তৈরি হয়ে গেছে। আর এটা শুকিয়ে দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। আর এখন দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এই ডালের পুরটাকে অন্য একটি পাত্রে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। ডোটি কিন্তু আরো অনেকটা সফট হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি হাত দিয়ে আরো একবার ভালো করে মেখে নেব। তারপরে এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এই সাইজ করে লেচিটা কেটে নিয়েছি। আর এইভাবেই আমি সবকটি লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পরে এবার এই লেচিগুলোকে এইভাবে একটু টেনে টেনে গোল শেপটা দিয়ে নেব।
একটা প্লেটের পরে রেখে দেব। আর এইভাবেই সবকটা লেচিকে আমি গোল করে নেব। সবকটা লেচি একই রকমভাবে গোল করে নিয়েছি। আর এবার আমি লেচির উপর থেকে এইভাবে একটু সাদা তেল ছড়িয়ে দেব, এতে করে আর উপরটা শুকিয়ে যাবে না। তেলটা মাখিয়ে নেওয়ার পরে একটা লেচি আমি হাতে নিয়ে নেব, আর বাকি লেচিগুলো এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখবো। আর এদিকে পুরটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যে লেচিটা হাতে নিয়ে নিয়েছিলাম সেই লেচিটাকে এইভাবে আঙুলের সাহায্যে একটু ডাবিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি একটা বাটির শেপ দিয়ে নিয়েছি। আর এবার আমি এই মুগ ডালের পুর থেকে অল্প অল্প করে এই বাটির ভিতরে দিয়ে দেব। তারপরে আঙুলের সাহায্যে এর মুখটাকে এইভাবে একটু জুড়ে দিতে হবে। মুখটাকে জুড়ে এইভাবে একটু হাতে ঘুরিয়ে গোল শেপটা দিয়ে দিতে হবে। তারপরে দুই হাতের সাহায্যে এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে এটাকে চ্যাপটা করে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিলে এর ভিতরে যে ডালের পুরটা আছে সেটা কিন্তু খুব সহজেই চতুর্দিকে খুব ভালোভাবেই ছড়িয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, আমি একটা তৈরি করে নিয়েছি। আর এপিট ওপিট এইভাবে একটু ঘুরিয়েই কিন্তু হাতের সাহায্যে চ্যাপটা করে নিতে হবে। বন্ধুরা, আমি একই রকম ভাবে তিনটি বানিয়ে নিয়েছি। আর একবারে কিন্তু সবগুলো বানিয়ে একসঙ্গে ভাজতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে বানিয়ে তারপরে ভেজে নেবেন। আর ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াইতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আর এই তেলটাকে কিন্তু হাই ফ্লেমে খুব বেশি গরম করা যাবে না, লো ফ্লেমেই তেলটাকে একেবারে কম গরম করেই ভেজে নিতে হবে। আমি একটু ময়দার টুকরো দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বুজবুজানি উঠছে না, ঠিক এরকম তেলটা যখন গরম হবে তখনই এক এক করে এগুলো ভেজে নিতে হবে। আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে যাবেন না, 2-1 মিনিট বাদে দেখবেন এটা নিজের থেকেই তেলের উপরে ভেসে উঠেছে। কয়েক মিনিট বাদে দেখুন এগুলো নিজের থেকেই তেলের উপরে ভেসে উঠেছে। ঠিক এই সময় এর উপরে এইভাবে একটু তেলটা ছড়িয়ে দিতে হবে, এতে করে এটা ভাজা খুব সুন্দর হবে।
আর বন্ধুরা, এই সময় যদি আপনারা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা হাইতে দিয়ে ভাজেন তাহলে এটা খুব সহজেই ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে কি হবে, খুব তাড়াতাড়ি এটা ভাজার পরে নরম হয়ে যাবে। তাই অবশ্যই এইভাবে লো ফ্লেমে এগুলোকে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন যে এগুলো খুব খাস্তা মচমচে হচ্ছে, আর ভাজার পরেও অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এগুলো খাস্তা থাকবে। এইগুলো কয়েক মিনিট এইভাবে একটু ভেজে নেওয়ার পরে ঝাঁঝরি হাতার সাহায্যে এইভাবে উল্টে দিতে হবে। আর এখনই দেখুন বন্ধুরা, এগুলো ফুলে এক একটা কত বড় হয়ে যাচ্ছে। সব কটাকে উল্টে দিয়েছি, আর এইভাবেই উল্টে পাল্টে এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, কচুরিগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ডিপ ব্রাউন করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, কারণ এগুলো যখন ঠান্ডা হতে থাকবে তার ভিতরেই কিন্তু এর ভিতরে একটা কুকিং প্রসেস চলতে থাকবে, আর সেই কুকিং প্রসেসের কারণেই কিন্তু এটা পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। আর এগুলো দেখুন বন্ধুরা, ফুলে এক একটা কত বড় বলের মতো হয়ে গেছে। এবার আমি গরম তেল থেকে এক একটা করে এগুলোকে তুলে নেব। এই যে দেখুন, আমি এক এক করে সবগুলো কচুরি ভেজে নিয়েছি। আর কচুরিগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি একটা কচুরি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এগুলো কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কচুরিটা কতটা খাস্তা হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, ভিতরে একেবারে পুরে ঠাসা। এই যে দেখুন, আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে। আর আমি যেভাবে বানিয়ে দেখালাম এইভাবে কিন্তু বাচ্চারাও যদি একবার দেখে ওরাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, আমার আজকের এই কচুরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।